তো ফাইনালি বন্ধুরা, তোমরা যে কম্পিটিশনের জন্য এতদিন কিন্তু ওয়েট করেছিলে, ফাইনালি কিন্তু সেই দিনটা চলে আসছে আজকে। হ্যাঁ, তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু barman music লোড হচ্ছে। একটু আগে তোমাদেরকে দেখালাম n das music কিন্তু লোড হচ্ছিল সেই রাস্তার উপরে, নেড়াদোল, এটা হচ্ছে নেড়াদোল বাজার। আর এখান থেকে কিন্তু রসকুণ্ডু পর্যন্ত রোড শো করে যাবে এই বর্মন, পাওয়ার, এন্দাস এবং আরও কিছু সেট আপ। তো টোটাল হচ্ছে যে প্রায় পঞ্চাশ ষাটটার উপরে কিন্তু সেট আপ থাকছে এখানে। গতকাল কিন্তু রোড শো হবে, আজ আজ রাত্রি থেকে কিন্তু রোড শো শুরু হয়ে যাবে। নেড়াদোল থেকে বাবার মাথায় জল ঢালা উপলক্ষে রসকুণ্ডু পর্যন্ত কিন্তু এই সেট আপগুলো যাবে। তো এখানে কোন কোন সেট আপ আসছে সেগুলো অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো, তার সাথে দেখিয়ে দেবো এই barman music কিন্তু এখানে একটা আলাদা টাইপের সেট আপ নিয়ে আসছে। এখানে কিন্তু ছটা পপ দিয়েছে, ছটা পপ বেস দিয়েছে, তার সাথে কিন্তু ওপরে দুটো মাত্র মিট দিয়েছে। আর কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে সেগুলো কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। এই মুহূর্তে কিন্তু barman music টেস্টিং হতে চলেছে, কিন্তু এখনও ডিজি আসেনি, তাই কিন্তু টেস্টিং হচ্ছে না। আর সেদিকে কিন্তু n das music টেস্টিং করার জন্য পুরোপুরি রেডি হয়ে গেছে। আর টেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের YouTube channel Biswajit Y T vlog অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখো। এক্ষুনি টেস্টিং হবে, টেস্টিং ভিডিও কিন্তু আমি অবশ্যই লাইভ করব ইউটিউবের মাধ্যমে, ফেসবুকে লাইভ করছি না। তো এই মুহূর্তে যারা দেখছো অবশ্যই বলবো ইউটিউবে গিয়ে বিশ্বজিৎ ওয়াইটি ব্লগ সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা, নোটিফিকেশান অন করে রাখো, অবশ্যই সমস্ত ভিডিও পাবে রানিং এবং কম্পিটিশান। গতকাল আগামীকাল কিন্তু সেই শালবনের জঙ্গলের ভিতরে কম্পিটিশান রয়েছে, সেই কম্পিটিশান কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে তোমরা দেখে নাও Barman music, N Das music, power music কী কী নিয়ে আসছে, চলো দেখতে থাকো। সো বন্ধুরা, এই হচ্ছে barman music. barman music কিন্তু এখানে টোটাল কিন্তু নিয়ে আসছে দুই চার ছয় আট পিস বক্স নিয়ে আসছে, যার মধ্যে কিন্তু ছটা রয়েছে কিন্তু ফোরের পপ এবং ফোরের তোমরা যেটা দেখেছিলে ওপরে সেই হাঙরের যে পপ কিন্তু রয়েছে দুটো, আর তারই দুটো মিড রয়েছে। এবং নিচেরগুলো কিন্তু সেই নতুন পপ বেস, যেগুলো গেরুয়া রঙের কমলা রঙের যে নতুন পপগুলো রয়েছে সেই পপগুলো কিন্তু এখানে নিয়ে আসছে। আর মেশিন সেট আপ কিন্তু এখানে টোটালটা রেডি করে নিয়ে আসছে, একদম চণ্ডীপুর থেকেই রেডি হয়ে আসছে মেশিন সেট আপ। তো এখন তিরপল ঢাকা আছে, যেহেতু ডিজি আসেনি, কানেকশানের কাজ এক্ষুনি শুরু হবে। লোডিং কিন্তু টোটালি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কমিটি দাদা ভাইরা সকলেই রয়েছে। তো এটা একটু পরেই টেস্টিং হবে। সো টোটাল রেডি হয়ে যাওয়ার পরেই ধরো না এখন এখন থেকে দু তিন ঘন্টা পরেই কিন্তু টেস্টিং হবে। যারা আমাদের চ্যানেলে এখনও জুড়োনি অবশ্যই ইউটিউব চ্যানেল বিশ্বজিৎ ওয়াইটি ব্লগের চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান অন করে রাখো। টেস্টিং ভিডিও কিন্তু সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা বর্মন মিউজিকের ব্যাক লুকটা তোমরা একবার দেখে নাও। ব্যাক লুকটা কিন্তু অসাধারণ লাগছে। এখানে কিন্তু ছটা কিন্তু ফোরের ব্যাস রয়েছে, পপ ব্যাস রয়েছে, ওপরে কিন্তু মাত্র দুটা মিড রয়েছে। আর টোটাল অ্যাম্পলিফায়ার সেট আপ কিন্তু ওই সামনেটাতে রয়েছে। অ্যাম্পলিফায়ারটা নিয়ে এসে কানেকশান করা হবে। তো কানেকশানের জন্য কিন্তু লোকাল রোড থেকে এই মুহূর্তে মেন রোডে তুলে নেওয়া যাওয়া হচ্ছে এই সেট আপটাকে। ব্যাক লুকটা তুমি শুধু একবার দেখে নাও। ব্যাক লুকটা কিন্তু কত বড় পাহাড় প্রমাণ সেট আপ লাগছে, একটা কত বড় সেট আপ। টোটালটাই কিন্তু ট্রলির উপরে রেডি করা হয়েছে। তো সেট আপ এখন কানেকশান হয়ে যাবে একটু পরেই, তারপর কিন্তু টেস্টিং হবে, বিকেলের মধ্যে টেস্টিং হবে এবং রাত্রিতেই কিন্তু দশটার মধ্যে থেকেই কিন্তু রোড শো শুরু করে দিয়ে দেবে, রোড শো শুরু হয়ে যাবে। তো টোটাল কিন্তু রসকুণ্ডু পর্যন্ত যাবে এই সেট আপ, এবং তারপর গড়বেতার জঙ্গলে কিন্তু শুরু হবে সেই মহাযুদ্ধ। power music কিন্তু অলরেডি হতে শুরু করে দিয়েছে এবং n das music কিন্তু রেডি হয়ে সে কিন্তু টেস্টিং শুরু করে দিয়েছে। তো সেট আপগুলো কেমন হয়েছে অবশ্যই ফাইনাল লুকগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।